فإذا كان يوم الرابع نهض إليهم بقية أهل الإسلام فيجعل الله الدبرة عليه। নবীজি বলেছেন, ও বিশ্ববাসী, মায়ের উম্মত, ওই চতুর্থ নম্বর দিন সকালবেলা আমার ইমাম মেহেদী অল্প কয়েকজন মুজাহিদকে নিয়ে আবার বিশ্বের বেঈমানের সাথে যুদ্ধের ঘোষণা করবেন, বিশ্বের মুসলিম জনসাধারণকে ডাকবেন, এরাও তাদের ঘরের অস্ত্র নিয়ে মাঠে নামব। ওই দিন সকাল থেকে আসর পর্যন্ত বিশ্বের বেঈমানের সাথে জাহাদ করার পরে আসর আর মাগরিবের মাঝামাঝি অবস্থায় সারা বিশ্বের বিজয়ী পতাকা আল্লাহ ইমাম মেহদির হাতে তুলিয়া দিব। বিশ্বে বিশ্ব বিজয়ী হয়ে যাবে। এক মোল্লা বেটা বিশ্বকে বিজয় করে ফেলবে। সেই দিন বুঝে আসবে মোল্লাজি ক্যা চীজ হ্যায়। তা বোঝা এসে না এসে না? আমার ভাইজান, সারা বিশ্বের প্রান্তে প্রান্তে মুসলিম বাহিনী বিজয়ী পতাকা উড়াবে। আমেরিকায় মুসলমান বাহিনী বিজয়ী পতাকা উড়াবে। রাশিয়ায় মুসলিম বাহিনী বিজয়ী পতাকা উড়াবে। চীনে মুসলিম বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে। ভারতে মুসলিম বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে। এক কথায় সারা বিশ্বের আনাচে কানাচে মুসলিম বাহিনী বিজয়ীর পতাকা উড়াবে। মোল্লা বেটা বিশ্বকে বিজয় করে ফেলবে। সেই ইমাম মেহেদীর আগমনটাই হলো কিয়ামতের বড় লক্ষণের ফার্স্ট লক্ষণ। এ জাতীয় লক্ষণ বড় লক্ষণ দশটা হল। ফার্স্টের লক্ষণ ইমাম মেহেদীর আগমন, একেবারে বড় লক্ষণের লাস্টের লক্ষণ পৃথিবীর পূর্ব অঞ্চল থেকে একটা অগ্নিশিখা বাহির হবে, আগুন।
আমার ভাইজান, আগুন জ্বলতে তো গ্যাস লাগে, আগুন জ্বলতে লাকড়ি লাগে, ঠিক না ঠিক? কিন্তু সেই কুদরতি আগুনে গ্যাসও লাগবে না, লাকড়িও লাগবে না। আগুন নিজে নিজেই জ্বলতে থাকবে, শুধু জ্বলবে না, দৌড়তে থাকবে। শুধু দৌড়বে না, বিশ্বের সমস্ত মানুষ, মুসলমান ও মুসলমান, সমস্ত মানুষকে সেই আগুনে দৌড়াতে থাকবে। আগুন মানুষকে তিন দিকে আক্রমণ করবে। একটা দিক খোলা থাকবে, আগুন থেকে বাঁচার জন্যে মানুষ খোলা দিকে দৌড়বে। রাত্রি হলে মানুষের ঘুম আসবে, আগুন থেমে যাবে। সকাল হলে মানুষের ঘুম ভেঙে যাবে, আগুনে আবার দৌড়তে লাগবে। এমন ভাবে সেই আগুন দৌড়াতে দৌড়াতে সারা বিশ্বের সমস্ত মানুষ, মুসলিম ও মুসলিম, সবকে সেই আগুনে দৌড়াইয়া ফিলিস্তিনে নিয়া একত্রিত করবে। আমার ভাইজান, সমস্ত মানুষকে ফিলিস্তিনে পৌঁছানোর পরে আগুনটা নিভিয়ে যাবে। এটাই হবে কিয়ামতের বড় লক্ষণের লাস্ট লক্ষণ। সেই আগুনটা নিভার পরে ভাই মানুষ স্ব স্ব দেশে ফেরত আসবে, আর কিছু মানুষ ফিলিস্তিনেই অবস্থান করবে। এর কিছুদিন পর থেকে সারা বিশ্বের সমস্ত মুসলমানের বগল তলায় একটা মৃদু ঠান্ডা বাতাস লাগবে। এই বাতাসটা লাগা মাত্র মুসলমান দর দর করে মারা যায়। যার ইমানের পাওয়ার তখন যত বেশি হবে, তার মরণ তত আগে হবে। তখন সময় অল্প কয়েকদিনে সারা বিশ্বের সমস্ত মুসলমানের মরণ হয়ে যাবে। আমার ভাইজান, পৃথিবীর এক প্রান্ত থেকে নিয়ে আরেক প্রান্ত পর্যন্ত একজন মুসলমানও থাকবে না, থাকবে শুধু বেঈমান আর বেঈমান।
আমার ভাই, এই বেঈমানের গোষ্ঠী তখন এত গুনায় লিপ্ত হবে, দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়া এর আগে মানুষ কোন সময় এত বড় গুনায় লিপ্ত হয় না। কেমন গুনাহ! এখন যেইভাবে গরু, ছাগল, হাঁস, মুরগি, কুত্তা, কুত্তি রাস্তায় ঘাটে মা ছেলে মা মানুষের সামনে মাঠে সরাসরি তাদের যৌন মিঠায়, তেমন ভাবে তখনকার বেঈমান নারী পুরুষরা রাস্তায় ঘাটে মা ছেলে না সরাসরি তাদের যৌন মিঠাইতে থাকবে। মানুষ তখন এত বড় ধনী হবে, দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়া এর আগে মানুষ কোন সময়ে এত বড় ধনী হয় না। বিজ্ঞান তখন এত ঊর্ধ্বে যাবে, দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়া এর আগে বিজ্ঞান কোন সময় এত ঊর্ধ্বে পৌঁছে না। এখনের বিজ্ঞানের মোবাইল কানে লাগাইতে হয়, নবীজির হাদিসে আছে, তখনের বিজ্ঞানের মোবাইল কানে লাগাইবে দূরের কথা, মানুষের জুতার ফিতার ভিতরে এক জাতীয় মোবাইল ফিট করা থাকে। এখনের বিজ্ঞানের টিভির জন্য বক্স এন্টিনা লাগে, নবীজির হাদিসে আছে, তখনের বিজ্ঞানের টিভির জন্য বক্স এন্টিনা তো দূরের কথা, বেঈমানের উড়াতের চামড়ার মধ্যে এক জাতীয় টিভি ফিট করা থাকে। তখন এর পরাশক্তি হবে, নবীজির ভাষায় বলেছেন জু সুয়াইকা, এর তৌজি হল আফ্রিকা। আমার ভাই, তখন সময়ে পৃথিবীর সর্বশেষ পরাশক্তি হবে আফ্রিকার বেঈমানদের হাতে। আমার ভাই, থাকবে না বিশ্ব জুড়ে একজন মুসলমান, থাকবে শুধু বেঈমান আর বেঈমান। মানুষ খুব বড় গুনায় লিপ্ত হবে, মানুষ খুব বড় ধনী হবে, বিজ্ঞান বহু ঊর্ধ্বে যাবে, পরাশক্তি আফ্রিকায় যাবে। এমন একটি পরিস্থিতির ভিতর দিয়ে আল্লাহ ইসরাফিলকে আদেশ করে দিবেন, ও ইসরাফিল, তুমি তোমার সিংগায় ফু মারিয়া দাও। একবার বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসরাফিলের সিংগার ফু থেকে বাস্তব কিয়ামত, বড় কিয়ামত শুরু হইয়া যায়। আমার ভাইজান, ইসরাফিলের সিংগার ফু কয়বার দিবে? ইসরাফিলের সিংগায় মোট দুইবার ফু দিবে। প্রথমবারের নাম কোরআন শরীফে আছে রাজিফা, দ্বিতীয়বারের নাম কোরআন শরীফে আছে রাদিফা। রাজিফা আর রাদিফা। প্রথমবারের ফুটা চলবে একটা না ছয়টি মাসের সমান, এমনই ভাবে দ্বিতীয়বারের ফুটাও চলবে আরেকটা না ছয়টি মাসের সমান। আমার ভাইজান, যে সিংগাতে ফু দিবে সেই সিংগাটা কত বড় হবে? এটা কি ছাগলের শিং না গাভীর শিং না?